দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা অনেকে আমার একটা কোশ্চেন করেছিল ভাই বোর্ড চ্যালেঞ্জ কি। আমি অনেক কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা এই সব কারণ হলে বোর্ড চ্যালেঞ্জ করো। তো অনেকে আমাকে বলেছিল যে বোর্ড চ্যালেঞ্জটা কি আর বোর্ড চ্যালেঞ্জ কেনই বা করবো। তো এইটা নিয়ে আজকে আমার ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকো, আশা করি তুমি বুঝে যাবে যে বোর্ড চ্যালেঞ্জ কি এবং তুমি বোর্ড চ্যালেঞ্জ কেন করবে। তো চলো কথা না বলে শুরু করা যাক। তো মূলত বোর্ড চ্যালেঞ্জ হলো একটা প্রক্রিয়া যার মাধ্যমে তুমি বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারবে তোমার রেজাল্ট পরিবর্তন করার জন্য। অর্থাৎ ধরতে পারো যে এই তোমার রেজাল্ট এসেছে কি এই ফোর পয়েন্ট ফাইভ জিরো, কিন্তু তোমার পাওয়ার কথা ছিল এ প্লাস। তো তুমি এখানে যদি বোর্ড চ্যালেঞ্জ করো, তোমার যদি এই এক বা দুইয়ের জন্য এ প্লাস মিস হয়ে থাকে, ওই ধরো ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে প্লাসের জন্য মিস হয়ে থাকে, তাহলে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে ওই এক বা দুই দিয়ে দিবে। আর কারো যদি ফেল আসে, ধরো তুমি আশাই ছিল না যে তুমি ফেল আসবে, কিন্তু তোমার ফেল এসে পড়েছে, তো তখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে। এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে। এটাই হলো বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ বোর্ডকে চ্যালেঞ্জ করা যে আমার এমন রেজাল্ট আসবে না, আমার আরও বেটার রেজাল্ট আসবে, তো সেটাই বোর্ডকে জানানো। যেমন আরও অনেকের হতে পারে যে গত বছরও এই যে দেখো আমি দেখাচ্ছি, এই যে দেখো এখানে কত মানুষের রেজাল্ট পরিবর্তন হয়েছে, এগুলো সব বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের এই রেজাল্ট অর্থাৎ ফল। এই দেখো একজনের এই যে তার ফেল এসেছিল, কিন্তু পরবর্তীতে তার কি রেজাল্টটা এসেছে তুমি দেখো খালি। তারপরে আরও অনেকে আছে যে এই গ্রেড থেকে এ প্লাস, অনেক মানে অনেক রেজাল্ট পরিবর্তন হয়। তো এগুলো মূলত বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তাদের পরিবর্তন হয়েছে। তো এটা ছিল এই বোর্ড চ্যালেঞ্জ। আর বোর্ড চ্যালেঞ্জ কেন করবে? এই বোর্ড চ্যালেঞ্জ আর অনেক কারণে করে, যেমন ধরো তোমার এই সেট কোড লিখেছো, এই ভরাট করোনি, এটার কারণে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এটা যদি না করো তাহলে তোমার কিন্তু ফেল আসবে, পরবর্তীতে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তারপর রোল নম্বর বাংলায় লিখলে কিংবা রোল নম্বর না লিখলে, তারপর রেজিস্ট্রেশন নম্বরের কারণে, মানে অনেক কারণে, তারপর বিষয় কোড, এগুলোর কারণে তোমার ফেল আসার সম্ভাবনা রয়েছে কিছু। তো ওই ফেল আসলেও ওই যদি বোর্ড চ্যালেঞ্জ করো, তোমার খাতাটা পুনর্নিরীক্ষণভাবে দেখবে, অর্থাৎ তোমার খাতাটা আবার পুনরায় দেখবে যে তুমি কোন কারণে ফেল গিয়েছো। তো সেই কারণটা খুঁজে বের করে তারা আবার ওই খাতাটা রিভিউ মানে পুনরায় দেখবে। দেখার পরে দেখবে যদি হয় তাকে পাশ করে দেওয়া উচিত ছিল, তাহলে তাকে পাশ করে দেবে। ধরো তোমার এমসিকিউ নয়টা হয়েছে, কোনো কারণে বোর্ড আর দিল না এক নাম্বার, তবে যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো তবে পরিবর্তে ওখানে এক পেয়ে যাবে, অর্থাৎ তোমার খাতাটা আবার পুনর্নিরীক্ষণভাবে দেখবে। এটাই হলো মূলত বোর্ড চ্যালেঞ্জ। তো এই বোর্ড চ্যালেঞ্জ, এই আজকে বললাম বোর্ড চ্যালেঞ্জ কি আর কেন করবে, তো পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ কখন করবে, কেন, আর বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবে, এমন যাবতীয় আপডেট আসতে চলছে। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তুমি পেয়ে যাও। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।